দু হাজার সতেরো সালের পাঠ্যপুস্তকে ভুল ত্রুটির জন্য প্রাথমিক তদন্তে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রধান সম্পাদক প্রীতিশ কুমার সরকার ও ঊর্ধ্বতন বিশেষজ্ঞ লানা হুমায়রা খানকে সোমবার ওএসডি করেছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে যথাযথ সুপারিশ করতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব রুহি রহমানকে আহ্বায়ক করে তিন সদস্যের উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এক জানুয়ারি বই উৎসবের পর ভুল নিয়ে এই প্রথম মুখ খুললেন শিক্ষামন্ত্রী।
বলে দিয়ে আসছি যে বারোটার মধ্যে এই অ্যাকশন নিয়ে জানাবেন। এই একটা এই বইটা হয়েছে Hindu religion and moral education, do not hurt anybody. এই হার্টটা আমাদের হৃদয় না, এই হার্টটা হচ্ছে আঘাত করা বা কষ্ট দেওয়া বা এই ধরনের বোঝায় যে অর্থে। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, এখানে এইটা ভুল করে ছাপানো হয়েছে। মানুষ হতেই হবে, এখানে এটা কিন্তু সাধু ভাষায় উনি হতেই করে দিয়েছেন এটাকে, চলতি ভাষায় হইতে হবে, এখানে মানুষ হইতে হবে। তারপরে আরেক জায়গায় আছে চাই, চাই না চাই, এই এইরকম এই ভুলটা তো আমরা আপাত দৃষ্টিতে আমরা এটা তো বুঝেই যায় যে তারা তার অযোগ্যতা, তার ভুল, এটা আমরা ক্ষমা করতে পারি না।
সব ব্যর্থতা স্বীকার করে মন্ত্রী বলেন, এত কিছুর পরেও বিনামূল্যে বই বিতরণ করার কৃতিত্বকে অস্বীকার করলে মন্ত্রণালয়ের প্রতি অবিচার করা হবে।
এটা বিরাট উৎসব করে সবাই করলো, পরের দিন সবাইকে পানি ঢালতে শুরু করলে তো স্বাভাবিকভাবেই তাদের মনটা খারাপ হয়, উৎসাহটা হারিয়ে যায়। আমাদের কি লক্ষ্য হবে? আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা যে তোমরা পাশ করছো খুব ভালো, কিন্তু আরো বেশি শিখতে হবে। আর আমাদেরকে বলতে হবে তোমরা ভুল করতেছো, শিখাতে পারতেছো না, তোমরা ভালো করে শিখাও। বা আমাদের ভুল বই পাইছো খুব ভালো, খুব খুশি হয়েছো, এখানে ভুল ত্রুটি থাকতে পারে, শিক্ষক ঠিক করে দিবেন বা যারা দায়ী তারা ঠিক করে দিবেন, তোমরা পাইছো বই পুস্তক ভালো করে নিয়ে উৎসাহের সাথে লেখাপড়া শুরু করো। কিন্তু এইগুলোকে যদি না করে আমরা ঠিক উল্টাটা করতে থাকি তো ছেলেমেয়েরাই ক্ষতিগ্রস্ত হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বইকে আরও আকর্ষণীয়, আনন্দময় এবং সুখ পাঠ্য করতে বিশেষজ্ঞরা কাজ করছেন।
পুরোপুরি পড়ব। আজকে আছে, thank you very much, ধন্যবাদ।